আপনি কি জানেন দেবলোকের এক অপ্সরা এক মহান ঋষির তপস্যা ভঙ্গ করেছিলেন? বিষ্বামিত্র ঋষি গভীর তপস্যায় মগ্ন ছিলেন। তার তপবল এতটাই শক্তিশালী হচ্ছিল যে দেবরাজ ইন্দ্র চিন্তিত হয়ে পড়লেন, যদি বিষ্বামিত্র ব্রহ্মর্ষি হয়ে যান তবে ইন্দ্রের সিংহাসন বিপদে পড়বে। ইন্দ্র তখন দেবলোকের সুন্দরী অপ্সরা মেনকাকে পাঠালেন বিষ্বামিত্রকে বিভ্রান্ত করতে। মেনকার সৌন্দর্য ও নৃত্যে মুগ্ধ হয়ে বিষ্বামিত্র তার তপস্যা ভেঙে ফেললেন। তাদের সম্পর্ক থেকে জন্ম নিলেন শকুন্তলা, যিনি পরবর্তীতে রাজা দুষ্যন্তের স্ত্রী হন এবং রাজা ভরতের জন্ম দেন, যার নামে আমাদের দেশ ভারত। এই গল্প আমাদের শেখায়, মনোবল যতই শক্তিশালী হোক, প্রলোভনকে জয় করাই আসল সাধনা। এমন আরও পৌরাণিক গল্প জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।